একবার চিন্তা করে দেখেন তো আপনার অন্তরটা কি আপনার রবের প্রতি প্রচন্ড সন্তুষ্ট আপনার অন্তরটা কি আপনার রবের প্রতি প্রচন্ড সন্তুষ্ট ইমাম শাফি রহমুল্লাহ তিনি বাইতুল্লাহর চারপাশে তাওয়াফ করছিলেন তিনি শুনলেন কে একজন বলছেন হে রব হাল আনত রাদিন আননি হে রব হাল আনত রাদিন আননি হে রব আপনি কি আমার প্রতি সন্তুষ্ট আপনি কি আমার প্রতি সন্তুষ্ট ইমাম শাফি তাকে ডাকলেন দেখে বলেন ভাই তোমার রবে তোমার প্রতি সন্তুষ্ট কিনা এটা জানার আগে তুমি আবার তোমার নিজকে তুমি প্রশ্ন করো তোমার রবকে তুমি জিজ্ঞেস করার আগে তোমার নিজকে তুমি প্রশ্ন করো তুমি কি তোমার রবের ব্যাপারে সন্তুষ্ট তুমি কি তোমার রবের ব্যাপারে সন্তুষ্ট আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি আপনার কি আপনাদের রব মানে আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট হ্যাঁ সুবহানাল্লাহ এবার বলি એમ সাফির মতে তো বিদ্যান ব্যক্তি এত মহাপণ্ডিত কেন তিনি ওই ব্যক্তিকে বললেন তুমি কি তোমার রবের ব্যাপারে সন্তুষ্ট তুমি যে আল্লাহকে বলছো ইয়া রব হাল আনতা রাদিন আননি ইয়া ইলাহি হাল আনতা রাদিন আননি ও মাই লর্ড আর ইউ স্যাটিসফাইড উইথ মি আর ইউ প্লিজড উইথ মি আপনি কি আমার ব্যাপারে সন্তুষ্ট তুমি কি তোমার রবের ব্যাপারে সন্তুষ্ট কিনা তিনি বলেন আমার রবের ব্যাপারে আমি সন্তুষ্ট কিনা এটা তো আমি বুঝতে পারছি না করণীয় কি বলো হচ্ছে তোমার রবের বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ নাই তিনি তোমাকে যেই অবস্থায় রেখেছেন এই অবস্থায় তুমি সন্তুষ্ট এটা মানে হচ্ছে তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট বুঝেননি বুঝতে পেরেছেন কিনা আপনি যেই অবস্থায় আছেন এই অবস্থায় কি আপনি আলহামদুলিল্লাহ বলতে পারেন আপনাকে যখন কেউ জিজ্ঞেস করে কেমন আছেন তখন আপনি কি বলেন আলহামদুলিল্লাহ আল নাকি আপনি বলেন না ভাই শরীরটা ভালো না মন মেজাজটা ভালো না ব্যবসাটা ভালো যায় না ছেলে মেয়েদের চাকরি হয় না মেয়েটার এখনো বিয়ে হয় না আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না আমি অনেক দিন পর্যন্ত বিভিন্ন রোগে আক্রান্ত খাইতে পারি না পেটের পীড়া মাথার ব্যথা ক্যান্সার অথবা বিভিন্ন ধরনের ডিজিজ আছে পোলাপাইনগুলো কথাবার্তা শুনে না অথবা এদের পড়াশোনা করিয়েছে কিন্তু পড়াশোনা মনোযোগী হয় না এক হাজারটা অভিযোগ অলরেডি দিয়ে দিয়েছেন সারারাত ঘুমানোর পরেও ঘুম থেকে উঠার পরে বলেন শরীরটা ম্যাজ ম্যাজ করে বলে কিনা লোকের এই কথা সারারাত ঘুমিয়েছে ঘুম থেকে উঠার পরে বলে শরীরটা ম্যাজ ম্যাজ করে কোমরটা ব্যথা করে সারারাত যে সে ঘুমালো এর জন্য তার বলা দরকার ছিল আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিম নুশুর তার এই কথা বলার কথা ছিল কিন্তু এই কথা তো বলে নাই লোকরা এই কথা বলে না ঘুম যিনি দিয়েছেন তার প্রতি তার কৃতজ্ঞতা

যে হারাজুরেgota অস্তিত্ব জুড়ে আছে আপনি বলেছেন আলহামদুলিল্লাহ আপনি কত কতদিন আগে বলেছেন একবার একটা করে দেখুন আমি কি আপনাদেরকে অনুরোধ করতে পারি একবার হৃদয়টা জুড়ে একবার বলেন তো একবার মনের ভিতর থেকে হাতটা দিয়ে দেখেন তো এখানে কোনো ভাইব্রেশন অনুভব করেন কিনা আপনি জানেন একেবারে ভিতর থেকে আসে এটা যদি বিশ্বাস করেন আপনি যদি বলতে পারেন এটা যদি আপনি বলতে পারেন তাহলে সত্যিকার অর্থে আপনার রবের প্রতি আপনি সন্তুষ্ট কোনো অভিযোগ নাই আপনার রব কি আপনাকে হত্যা করার জন্য আপনি সৃষ্টি করেছেন নাকি আপনার রব কি আপনাকে বিপদে ফেলার জন্য সৃষ্টি করেছেন না না তিনি আপনাকে প্রচন্ড ভালোবাসেন তিনি ক্ষমা করে দেন বান্দা তুমি কত গুনাহ করবা বলো তুমি কত গুনাহ করবা তোমার যত গুনাহ আছে তার চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী হলো আমার ক্ষমা তুমি গুনাহ করো গুনাহ করে তুমি আমাকে বলো আমি গুনাহ করলাম আল্লাহ আমাকে মাফ করে দেন আমি মুহূর্তের মধ্যে তোমার গুণা শুধু মাফি করে দেব না তুমি যেটাকে গুণা মনে করেছো তুমি যেটাকে দেখেছো গুণা সেই গুণাটাকে আমি কি করে দেব সেই গুণাটাকে আমি সওয়াবে রূপান্তরিত করে দেব তোমার তো গুণা না আমি এটাকে তোমার সওয়াবের মধ্যে এটাকে আমি রূপান্তরিত করে দেব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা করতে পারেন কি না পারেন এবং তিনি আল ওয়াদুদ তিনি পরম ভালোবাসেন আপনাকে তিনি আপনাকে কি করেন পরম ভালোবাসেন প্রিয় ভাইরা পরম ভালোবাসেন এই পরম ভালোবাসার কারণে আপনার এত অপরাধের পরও তিনি আপনাকে ধ্বংস করে দেন নাই আপনি কেবল তুরস্কে একটু ভূমিকম্প দেখেছেন এইরকম ভূমিকম্পকে সর্বত্র আল্লাহ করে দিতে পারেন না পারেন কি না ওইখানে সেভেন পয়েন্ট এইট যে ভূমিকম্প হয়েছে এর যদি আল্লাহ মাত্র এক টু দুই রিক্টার স্কেল একটু বাড়াইয়া দেন টেন করে দেন তাহলে পৃথিবীতে আর কিচ্ছু খুঁজে পাবেন না কিচ্ছু আর খুঁজে পাবেন না এটা করার মতো ক্ষমতা তার আছে কিনা

মোমিন না মুসলিম না অন্তরের দিক থেকে আপনি কারণ আপনার রবের কাছে আপনার পরিপূর্ণ আত্মসমর্পণ না আপনি বলেন না আল্লাহ যা হয়েছে আমার জন্য কল্যাণের জন্য হয়েছে আমার রব যা করেছেন এটি আমার জন্য কল্যাণের জন্য করেছেন আমার রবের কাছে আমি আত্মসমর্পণ করলাম অথবা আপনার রব আপনাকে যে নির্দেশ প্রদান করেছে সেই নির্দেশের কাছে আপনি আত্মসমর্পণ করেছেন ওই নির্দেশের বাইরে আর আপনি অন্য কোনো কাজই করেন না সেটাই আপনার একমাত্র পলিসি জীবনের সেই কাজগুলো আপনি করেন প্রিয় ভাইরা আপনার রবের নির্দেশের মধ্যে একটা নির্দেশ আছে সেই নির্দেশের নাম হলো কি সলাথ নির্দেশের নাম কি সলাথ আপনার জন্য কি এতটুকুই যথেষ্ট না মহান আল্লাহ সুফান নামাজের বিধান এই পৃথিবীতে প্রদান করেন নাই নামাজের বিধান কোথায় প্রদান করেছেন কোথায় কেউ কেউ বলতে পারেন বলেন তো কোথায় কেউ বলছেন মেয়েরাজে কেউ বলছেন আর কোথায় প্রদান করেছেন মুহানাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রিলকে পাঠিয়ে দিতেন প্রকৃতিটা বিধান নিয়ে কিন্তু কোরআনের বিধান নিয়ে কি তিনি জিব্রিলকে পাঠিয়েছেন না তিনি তার রাসূলকে কোথায় ডেকে নিয়ে গিয়েছেন সপ্ত আকাশের উপরে সপ্ত আকাশের উপরে তিনি তার নবীকে তার বন্ধুকে তার রাসূলকে তিনি ডেকে নিয়ে গিয়েছেন এবং সেখানে তিনি তাকে গিফট আকারে প্রদান করেছেন কি নামাজ সালাত সলাত আসলাত আসলাত নামাজ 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 এটা কেবল মাত্র তিনি সেখানেই নিয়ে তাকে গিফট এটা প্রদান করেন নাই আপনার রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ প্রদান করেছেন তিনি যেন এই সালাত এর ঘোষণা মানুষকে তার মৃত্যু পর্যন্ত দিয়ে যান وامر اهلك بالصلاه والصبر عليها لا نسالك رزقا نحن نرزقك والعاقبه للتقوى ওয়াকমুর আহলাকা বিস সালাত কেবল একাই নামাজ পড়বেন তাতে হবে না আপনাকে অবশ্যই অবশ্যই পরিবার পরিজন নিয়ে নামাজ আদায় করতে হবে আপনি একা নামাজ আদায় করলে হবে না আপনার সমাজের লোকজনকে নিয়ে আপনাকে নামাজ আদায় করতে হবে আল্লাযীনা ইমাক্কানাহুম ফিল আরদি হুমফিল সালাত ওয়া আতাউয যাকাত ওয়া আমারু বিল আল্লাহ তাআলা বললেন যারা জমিনে বিভিন্ন ভাবে তারা দায়িত্ব পালন করে হতে পারে সমাজের দায়িত্ব আছে যেমন আমাদের মেম্বার সাহেব আছেন হতে পারে কোন একটা প্রতিষ্ঠানের দায়িত্ব যেমনি ওই ফ্যামিলির দায়িত্বশীল তিনি সমাজের তিনি দায়িত্বশীল হতে পারেন তিনি হতে পারে কোন প্রতিষ্ঠানের দায়িত্বশীল যেই জায়গায় তিনি দায়িত্ব পালন করেন না কেন কোন দায়িত্বশীল ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা জিনিসকে ফরজ করে দিয়েছেন কয়টা জিনিসকে ফরজ করেছেন চারটা জিনিসকে তোমাদের এক নম্বর হচ্ছে আকামুস সালাত এক নম্বরে কি আকামুস সালাত নামাজকে কায়েম করা প্রতিষ্ঠা করা নামাজকে কায়েম করা প্রতিষ্ঠা করা ব্যক্তি নিজে যেমনি ভাবে কায়েম করবে এই কায়েমের মধ্যে যেমনি ভাবে ধরনের বিধান আছে সবগুলো পরিপূর্ণ করে তাকে এই নামাজ এক কাজ এবং দুই নম্বর হচ্ছে একাকি নামাজ পড়লে কি হবে না আপনার রাসুলকে আল্লাহ যখন নামাজের বিধান এখনো নাজিল হয় নাই কিন্তু আপনার রাসুলকে আল্লাহ সুফানা আপনার রব ঘুমাইতে দেন নাই يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناشئة الليل هي أشد وطأ وأقوم قيلا إن لك في النهار سمحا طويلا واذكر اسم ربك وتبتل إليه تبديلا رب

কম্বল দিয়ে স্ত্রীটাকে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন মাথাটা হাতিয়ে দিয়ে দিচ্ছেন আদর করছেন ভালোবাসার কথা বলছেন স্বামী কি হয়েছে বলেন তিনি তখন বলছিলেন সব কথা রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলেন এবং তিনি পরবর্তীতে তাকে ওয়াকামিন নাওফাল কাছে নিয়ে গেছেন সে আলোচনা আমি করছি না এরপর তো অনেকগুলো বিষয় আলোচনা করব সালাত ইনক্লুডিং আপনারা মনোযোগ দিয়ে শুনবেন তো আপনাদের কিছু কথা বলে যাব আমি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো রব্বি শরহলি সদরি ওয়াসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন ভাষায় গিয়ে এগুলো প্র্যাকটিস করবেন আমি ছোট ছোট করে অনেকগুলো জিনিস আপনাদেরকে বলার চেষ্টা করব নাসিহা দেওয়ার চেষ্টা করব এই নাসিহাগুলো আপনারা ভালো করে শুনবেন যদি কারো নোট নেয়ার সুযোগ থাকে নোট নিয়ে নেবেন এগুলো অনুসারে আপনারা চলার চেষ্টা করবেন প্রিয় ভাইরা আমি বলছি ঘুমিয়েছিলেন শুয়েছিলেন আল্লা সময় নাই তার নিজকে কম্বল দিয়ে ঢেকে রেখেছেন কমিল্লাইলা রাতের কিছু সময় ছাড়া বাকি গোটা সময় জুড়ে দাঁড়িয়ে থাকেন কি জন্য দাঁড়িয়ে থাকবে কি জন্যে কমিল্লাইলা থেকে এসে কেয়ামুলাইল লাইল মানে কি বলেন কেমন লাইন মানে কি রাতের নামাজ রাতের নামাজ রাতের নামাজ আদায় করতে তাকে নির্দেশ প্রদান করা হচ্ছে এই সুরাটি নাজিল হওয়ার পর রাসুল্লাহ সাল্লাম তার ফ্যামিলি মেম্বাররা তার ফ্যামিলি মেম্বার তার পরিবারের সদস্যরা এবং যারা প্রথম দিকে ইমান এনেছে এই সাহাবাই কারাম এক বছর পর্যন্ত রাতের বেলা ঘুমাতেন না একটা বছর সারাটা বছর জুড়ে সারাটা রাত তারা নামাজ পড়তেন একবার ভেবে দেখেছেন তাদের পা ফুলে যেত তার কষ্টে দাঁড়িয়ে থাকতে পারতেন কিন্তু নির্দেশকার আল্লাহর নির্দেশ এক বছর পরে আল্লাহ তালা রিলিফ করে দিলেন ঠিক আছে এখন সারারাত নামাজ পড়ার দরকার নাই কিছু কিছু অংশ জুড়ে আপনি নামাজ পড়লেই হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত ফরয করার আগে সালাতকে ফরজ করে দিয়েছেন ফরজ করার আগেই তিনি গোবিল্লাহ নির্দেশ প্রদান করে আমর আল আমর লিল ওয়াজব

কেউ বলতে পারেন খাবার থেকে খাদ্য থেকে ফ্রুটস দুধ অথবা কি ডিম অথবা মাংস মাছ ইত্যাদি খেলে শারীরিক শক্তি হয় মুসলমানের মুসলমানের শারীরিক শক্তি আসে অনেক অনেক বেশি নামাজ নামাজ থেকে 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 কি সে যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় আল্লাহ সু তার শক্তিটাকে বাড়িয়ে দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি রাতের নামাজ আদায় করো তার মাধ্যমে ওয়া তালা দিনের বেলা তোমার শরীরের রোগগুলো আল্লাহ তাআলা দূর করে দেবেন এখানে যদি কেউ থাকেন যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে রাতের বেলা একবার তাদেরকে গিয়ে মুরুব্বিরা একবার জিজ্ঞেস করে দেখেন যারা রাতের তাহাজ্জুদের নামাজ আদায় করে এদের শরীরে আল্লাহ সুবহান কোন রোগ দেন না আমি আমার এক জাটাকে দেখেছি বৃদ্ধ চুল চুললে বৃদ্ধ কিন্তু তার শরীরে কোনো রোগ নাই সারা রাতই প্রায় দেখতাম নামাজ পড়ে প্রত্যেক অম করে সারা রাত সারা রাত সালাতুত তাহাজ্জুদ আদায় করে আমি দেখতাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বারাকায়ে কারণ এই কথা তিনি কোরআনেও বলেছেন ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা দিনের ব্যাপারে লম্বা আপনার জার্নি আছে কাজ আছে ওয়ার্ক আছে ট্রাভেল আছে আপনাকে বিভিন্ন ধরনের কাজ করতে হয় দিনের বেলা দাওয়াতি ময়দানে আপনাকে শক্তি নিয়ে কাজ করতে হয় প্রিয় ভাইরা সালাত এর জন্য কি এতটুকুই যথেষ্ট না যুদ্ধের ময়দানে শত্রুর আপনাকে হত্যা করার জন্য উৎপেতে আছে যুদ্ধের ময়দানে ও সালাত ছাড়া যাবে না নাকি যাবে

তারা সলাত আদায় করে এক রাগাত এক রাগাত করে কেউ যেহেতু সলাফ এবং এটা যেহেতু সফরের নামাজ অতএব এটা অর্ধেক পড়তে হয় আল্লাহ তালা তার রাসুলকে নির্দেশ প্রদান করেছেন যুদ্ধের ময়দানেও সালাদ ছাড়া যায় না